কাছাড়-ডিমা হাসাও সীমান্তে এনকাউন্টার, এইচপিসিডির ক্যাডার নিহত, রাজ্য জুড়ে চাঞ্চল্য। ডিমা হাসাও পুলিশের এনকাউন্টারে মৃত্যু হল এইচপিসিডির এক সদস্যের। রবিবার রাতে কাছাড়-ডিমা হাসাও সীমান্তের জিনাম ভ্যালিতে পুলিশ ও নিষিদ্ধ সংগঠন এইচপিসিডির ক্যাডারদের মধ্যে গোলাগুলির ঘটনায় নিহত এক। ডিমা হাসাও পুলিশের গুলিতে ঘটনাস্থলে নিহত এইচপিসিডির এক সক্রিয় সদস্যের। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা রাজ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রাতে এইচপিসিডির এক দল একটি গাড়ি থামিয়ে চালককে বন্দুক দেখিয়ে লুটপাটের চেষ্টা চালায়। তারা ভয় দেখাতে দুই রাউন্ড গুলিও ছোড়ে। ঠিক সেই সময় সীমান্ত এলাকায় টহলরত ডিমা হাসাও পুলিশ ঘটনাটি প্রত্যক্ষ করে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশের উপস্থিতি টের পেয়ে উগ্র সংগঠনের সদস্যরা গুলি চালায় এবং পুলিশও প্রত্যুত্তরে গুলি চালায়। শুরু হয় তুমুল সংঘর্ষ। এই সংঘর্ষে এনপিসির এক সদস্যের গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে মৃত্যু ঘটে। বাকি সদস্যরা অন্ধকারে পালিয়ে গেছে বলে অনুমান। পরে নিহত সদস্যকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায় পুলিশ। পলাতক সদস্যদের ধরতে এলাকায় তল্লাশি অভিযান অব্যাহত রয়েছে। নিরাপত্তা বাহিনীর তরফে সীমান্ত এলাকায় নজরদারি আরও বাড়ানো হয়েছে বলে সূত্রের খবর।